নমস্কার, Anita's kitchen with village ফুডে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর একটা নতুন রান্না তৈরি করব। চলুন কি রান্না তৈরি করছি আপনাদের দেখাবো। আজকে রান্না করব এই যে বোয়াল মাছ নিয়ে এসছে বাজার থেকে, কেটে নিয়ে এসছে। আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে এই যে রেখেছি। এই মাছটা আমি বোয়াল মাছের তেল ঝাল রান্না করব। চলুন রান্নাটা আরম্ভ করি। বোয়াল মাছের তেল ঝালের জন্য একটা মশলা তৈরি করব। এর জন্য টমেটো টুকরো করে রেখেছি, আর এই যেখানে আদা আর লাল কাঁচা লঙ্কা, আর নিয়েছি তিল, আর বাজার থেকে নিয়ে এসছে সর্ষে পোস্ত বাটা মশলা, এই যে এটা রেখেছি এখানটায়। এগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার মাছের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটাও সর্ষের তেল দিয়ে করব। এবার মাছগুলোর গায়ে তেলটা মাখিয়ে নিচ্ছি। তেল মাখালে বেশি ফোটে না, কিন্তু যতই মাখাই মাখাই না কেন এই বোয়াল মাছ ফুটবেই। এবার কড়াইতে দিয়ে দিলাম, দিতেও ভয় লাগে। এই দেখো গায়ে না চলে আসছে, এই যে হঠাৎ করে ফুটছে। এবার একটা ঢাকনা নিতে হবে, এই ঢাকনা না হলে হবে না, গায়ে ছিটবে। মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নিচ্ছি, মাছগুলো তুলে নিচ্ছি। তেল দিয়ে দিয়েছি আর একটু। এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সাদা জিরে দিয়ে দিলাম, যে যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা বা বেটেছি সেটা দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার নুন দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এটা দিয়ে একটুখানি ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেছে। এবার তিল বাটা, পোস্ত আর সর্ষে বাটা দিয়ে দিলাম। এটা একটু ভালো করে কষাতে হবে। এবার অল্প একটু চিনি দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে কষাতে হবে। মশলাগুলো সব কষানো হয়ে গেছে। এই যে তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটবে। ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে একটু ফুটিয়ে নেব। মাছ দিয়ে ঝোলটা হয়ে গেছে। এবার ধনে পাতাটা দিয়ে দেবো। বোয়াল মাছের তেল ঝাল হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলাম। আমি বোয়াল মাছের তেল ঝালটা রান্না করেছি যেভাবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখলে দেখে আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্য করে আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করে দেবেন।